হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ারা বাগান। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। দেখতে পাচ্ছেন এই পেয়ারা বাগানটা কত সুন্দর। এবং আমাদের এই পেয়ারা বাগানটা আসলে প্রচুর পরিমাণে পেয়ারা হয়। দেখতে পাচ্ছেন এক একটা গাছে অনেক পেয়ারা রয়েছে এবং এই পাশে এই গাছটি মারা গেছে, দেখতে পাচ্ছেন এটা হয়তো কোনো রোগ হয়েছিল। এবং কত সুন্দর একটা পেয়ারা বাগান দেখেন, এবং প্রচুর পরিমাণে কিন্তু পেয়ারা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই পেয়ারাগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগে এই পেয়ারা খেতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা বাগানটা, আশেপাশে পরিবেশটা দেখেন, খুবই ভালো লাগে আসলে। তো এই পেয়ারা বাগানে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু পেয়ারা রয়েছে দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর সাজানো গোছানো একটা বাগান এবং এই বাগানটা আসলে পরিচর্যা করে আমার ছোট ভাই এবং এই পেয়ারাগুলো দেখাশোনা করে এবং বিক্রি করে। তো দেখেন কত সুন্দর একটা বাগান সাজানো গোছানো এবং বাগানে কিন্তু তরতাজা পেয়ারা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারাগুলা। এবং খুবই সুন্দর একটা বাগান এটা আসলে। পেয়ারা কতগুলা গাছ রয়েছে দেখেন এখানে। এবং এই পেয়ারা বাগানটা আসলে ঘুরে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা গাছ রয়েছে এবং কত সুন্দর দেখেন এই পেয়ারাটা। এই পেয়ারাটা কিন্তু পেকে গেছে দেখেন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি। দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর। এবং এই গাছগুলো দেখেন কত সুন্দর। এবং আপনাদেরকে যদি দেখে দেখেন আশেপাশে কতগুলা পেয়ারা গাছ রয়েছে এবং প্রতিটা গাছে কিন্তু ফল ধরেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং এই বাগানটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর এই পেয়ারা গাছগুলা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।